দেখো তো কে এসেছে।
কে এসেছে?
হুম।
ডান্স হচ্ছিল না, কি করে করবে? ঠিক আছে।
কালকে বাড়িতে কালী পুজো, আর আজকে হচ্ছে তার আগের দিন। একদম সকালবেলা ঘুম থেকে উঠে শুধু একটু মুড়ি খেয়েছি আর লেবু আর আপেল, মানে এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। সকালবেলা আজকে বাজারে না গেলে কোনো দিকে কাজে কুলাতে পারবো না, ছাদ পরিষ্কার করতে হবে। মানে আগের দিন হোম হয়েছে, কিছু পরিষ্কার করে বিসর্জন দেওয়া হয়েছে, তারপরে ছাদ ধোয়াধুয়ির ব্যাপার আছে, বাড়ি ঘর গোছানোর ব্যাপার আছে, আজকে চলে আসবে অনেকে। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে বাজার অনেক কিছু বাকি আছে। এখন বেরিয়ে যাচ্ছি আমি আর প্রদীপ, মোটামুটি ফলের বাজার থেকে শুরু করে যা যা বাকি আছে যতটা পারবো সব করে নিয়ে আসবো, কারণ দুটোর মধ্যে আবার বাড়ি এসে রেডি হয়ে পাপানকে নিয়ে বেরিয়ে যেতে হবে। পাপানের আজকে স্কুলের ফাইনাল প্রোগ্রাম, ঠিক আছে? তো বুঝতেই পারছো সারাদিন মানে কীরকম একটা চাপের দিন আজকে। চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি লিনা, একদম রেডি হয়ে তোমাদেরকে welcome করছি আমার নতুন ব্লগে। সারাদিনটা আমার সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এই যে এখন আমাদের সবারই স্কুটি, কারণ কালকে প্রদীপের বুলেটের ক্লাসটা কেটে গেছে, সেটা বাজারে গিয়ে সেটাও দেখিয়েছি তোমাদেরকে। তো ওটা বোধহয় আজকে দেবে না কালকে দেবে গাড়ি, আজকে দিয়ে দেবে।
আজকে।
তো এটা হচ্ছে গ্যারেজের স্কুটি, তো এইটা নিয়ে এখন আমাদের কাজ চালাতে হচ্ছে। ওটার দিক না হলে পরে খুব প্রবলেম হয়ে যায় প্রদীপের স্কুটি নিয়ে বিভিন্ন জায়গায় যেতে যেতে, মানে ওর প্রচুর দূরে চারিদিকে দৌড়াদৌড়ি করতে হয়, এদিকে বাড়ির কাজ, আমাদের কচু গাছের কাজ, সেদিকে ওর নিজের ব্যবসার কাজ, মানে চারিদিকে ছুটতে হয়। আমাকে নামিয়ে দিয়ে আবার হয়তো কোনো দিকে ছুটলো, আবার দৌড়ে এসে আবার আমাকে নিয়ে আরেকদিকে ছুটলো, মানে পাগলের মতন ছোটে সারাদিন, কিছু করার থাকে না, একা মানুষ তো। আমার অন্ধের মতন লাগছিল না তো, এই চশমা পরে কথা বলছিলাম, কি জানি আমাকে না কালো চশমা বললে আমার যেন মনে হয় আমাকে অন্ধ অন্ধ লাগছে, কিন্তু আমার চোখে আমি একদম রোদ নিতে পারি না, মানে প্রচন্ড কষ্ট হয় একটুখানি রোদ চোখে পড়লে, তো সেই জন্য কালো চশমাটা আমাকে পরতেই হয় রোদে বেরোলে।
হুম। না না, অন্ধের মতো কেন? না না, কালো চশমা এরকমই লাগে।
চলো
হুম। নাও।
ব্যাগ ব্যাগ কটা নিয়েছো?
একটা।
তাহলে আরেকটা কিনে নিতে হবে না? চলো। বাজারে ঢুকেই সবার প্রথমে মুদিখানার মালগুলো লিখতে দিয়ে এসেছি, এক ঘন্টা মতন লাগবে, যেহেতু প্রচুর মুদিখানার মাল, তো সেইগুলোকে আর কি রেডি করতে হয়। তো সেই ফাঁকে আমরা আমাদের যে আরো দরকারি বাজার ফল টল সেগুলো নিয়ে নিই। আর তার আগে সবার প্রথমে যেটা করলাম, পাপানের জন্য একটা ভীষণ সুন্দর পাঞ্জাবি নিলাম, মানে কালকে কালী পুজোতে পরার জন্য। মানে ও নতুন কিছু পরবে না সেটা কেমন লাগে না, নতুন তো জামা প্যান্ট ঘরে রয়েছে, আমি ভেবেছিলাম প্রথমে জামা প্যান্টই পরাবো, ভাবলাম না চলো প্রদীপ পাঞ্জাবি পরবে, Ron পাঞ্জাবি পরবে, তো মানে পাঞ্জাবি পরবে সবাই, তো পাপান পাঞ্জাবি পরবে না কেমন একটা লাগে, তো সেই জন্য পাপানের জন্য আমি পাঞ্জাবি নিলাম, জামা প্যান্ট পরাবো না।
আমি একটা খাবো।
হ্যাঁ, আমার এত শরীর খারাপ, কালকেও বেরিয়ে ডাবের জল খেয়েছি, আজকেও ডাবের জল খাওয়াচ্ছে প্রদীপ, জানো তো কাজ টাজ করবে,
হুম।
প্রচন্ড শরীর খারাপ। আসলে প্রদীপ নিজেও খাবে, ওরও মানে এই কদিন এত খাটাখাটনি পড়ে যাচ্ছে না, ঠান্ডা পড়েছে, ঠান্ডায় ডাবের জল খেলে আবার ঠান্ডা লেগে যায়, কিন্তু এনার্জিটা পাওয়া যায় ভালো। অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, পাপানের জন্য কত কিছু কেনাকাটা করে নিলাম, পাঞ্জাবি বাড়ি গিয়ে দেখাবো কি কিনলাম। হ্যাঁ, সব দোকান মানে যে কটা দোকানে বাজার করেছি এখনো পর্যন্ত সকাল থেকে, প্রত্যেকটা দোকানে আমরা বউনি করেছি, প্রত্যেকটা দোকান খুলছে গিয়ে গিয়ে বাজার করছি। আমার বাজার এত হয়ে গেছে, তিন বস্তা মাল হয়েছে, এবার নেবো কি করে এটাই বুঝতে পারছি না। এখন তো টোটো বুক করতে হবে না কি জানি। আমি তো দুপাশে বাদিয়ে বসি, আর তো ক্যামেরা ধরতে পারবো না, যদি হয়তো আমার কোলে দিয়ে দেবে, না হলে আবার আমাকে টোটো করে বাকি মালগুলো নিয়ে যেতে হবে।
এটার মধ্যে কি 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 আছে বল? এই
ওটার মধ্যে সব পাপানের জামা কাপড়ই আছে বাস। হ্যাঁ, তারপরে ফলগুলো এগুলো নামাও, ফলগুলোকে ইয়ে করে দাও, ওই ফলগুলোকে ওই ব্যাগটা একটু ব্যাগটা বাইরে আনুন, এই ফলগুলোকে ওই ব্যাগে দিয়ে দিক, তাহলে জায়গা হয়ে যাবে।
এগুলো নামিয়ে নে।
আর একটা কার্টুন আছে, আমার মনে হয় এই ব্যাগটা সামনে বসিয়ে নিলে বেটার হয় জানো। না না, বস্তার উপরে নিলে আপনার বস্তার উপরে নিতে হবে, একটা বস্তার উপরে নিতেই হবে। হ্যাঁ এই তো বস্তাটা হয়ে গেছে, কার্টুনটাও হয়ে যাবে মনে হচ্ছে, দিয়ে দাও তাহলে। আমি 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 তাহলে ব্যাগটা হচ্ছে নিয়ে বসে পড়ছি কোলে। হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাগটা নিয়ে বসে পড়ছি তাহলে। এই তো হয়ে গেছে, আচ্ছা আমি বসে পড়ছি। একটু ভাত খেয়ে নিলাম সবাই, আমি প্রদীপ দাদু সবাই মিলে বসে একটু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ এরপরে কখন খেতে পারবো মানে টাইমের অসুবিধা তো, খাওয়াটাও একটা মানে সময়ের ব্যাপার হয়ে যাচ্ছে, এত ব্যস্ত হয়ে পড়েছি। আর এই যেখানে আবার প্যান্ডেলের লোক এসছে, একটু তাই দেখতে আসলাম। তবে এখানে এখানটা এখানটাই হবে তাই তো? হ্যাঁ এটাই ভালো হয়, ভালো হয়েছে এই জায়গাটায়। প্রথমে ভেবেছিলাম এই জায়গাটা রান্নার ব্যবস্থা করব, আবার ভাবলাম যে ওই জায়গাটায় টেবিলগুলো বসাতে প্রবলেম হবে, তাহলে এখানটায় করে দেবো।
ছটা টেবিল এখানে হয়ে যাবে।
হ্যাঁ আরামসে হয়ে যাবে। এই জায়গাটায় হবে খাওয়া দাওয়া তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটায় খাওয়া দাওয়া হবে। দেখো সব পরিষ্কার করা হয়েছে, সেরকম মজবুত কিছু নয়। আর এই জায়গাটা হচ্ছে গাড়ি টাড়ি বার করে দেওয়া হবে। প্রথমে ভেবেছিলাম এই জায়গাটা খাওয়া দাওয়া হবে, কিন্তু এই বস্তাগুলোর জন্য না অনেকটা জায়গা কমে গেছে।
জায়গাটা ছোট।
বস্তাগুলো না থাকলে প্রচুর বড় জায়গা এখানে, কিন্তু এই বস্তাগুলোর জন্য জায়গাটা কমে গেছে, তো সেই জন্য গাড়িটা বার করে এখানটায় রান্না বান্না হবে। আর ওই ছোটো গেটটা, ওই পাশের গেটটা খুলে দিলে ওখান দিয়ে যাতায়াত করতে পারবে সবাই, এখান দিয়েও যেতে পারবে, কোনো অসুবিধা নেই। বুলেট দিয়ে গেছে, শান্তি এবার প্রদীপের, এবার শান্তি আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিচের গাড়ি না হলে আমার ভালো লাগে না চালিয়ে।
চল তো এখন যাচ্ছি, আবার হুট করে মনে পড়েছে একটা জায়গায় নেমন্তন্ন বাকি আছে, বুঝেছো তো? নেমন্তন্নটা করা তো সেখানে নেমন্তন্ন করতে মানে দুজনকেই যেতে হবে, না গেলে হবে না, ঠিক নয়। তো সেই জন্য নেমন্তন্নটা করে দিয়ে এসে স্নান করে রেডি হবো পাপানের সাথে যাওয়ার জন্য।
হুম।
তো তাড়াহুড়ো করে রেডি হলাম, এসে এটা পরলাম।
হুম।
এই শাড়িটা পরে নিলাম, সিল্কের শাড়ি। চলো, বাবা এখন বেরিয়ে যাবে?
হুম।
তুমি এখনই বেরিয়ে যাচ্ছ? তাহলে ভেতর থেকে বন্ধ করে দিতে বলছি। হ্যাঁ হ্যাঁ, এইটা নেবো, তাহলে ওই পাশ দিয়ে উঠছি। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
হুম। গেটটা বন্ধ করে দাও তো।
তো লাইফে ফার্স্ট মানে স্টেজে দাঁড়াবে, নাচুক গাক যা খুশি করুক, মানে স্টেজে তো দাঁড়াবে, মানে স্টেজ কি জিনিস সেটা তো বুঝতে শিখবে না। ওদেরকে তো বলা হবে যে এটা স্টেজ, তোমরা দাঁড়িয়ে এখানে ডান্স করো, ওটাই ওরা শিখবে, আর কিছুই না। মানে কি পারফর্ম করলো ওটা বড় কথা নয়। আর পাপান কোন ক্লাসে পড়ে তোমরা অনেকে কমেন্টে জিজ্ঞাসা করো, মানে আমি বিভিন্ন ভিডিওতে বলি, হয়তো সেই অংশটা তোমরা স্কিপ করে যাও কোনো কারণে। পাপান হচ্ছে প্লে গ্রুপে পড়ে, আর ওর বয়স হচ্ছে তিন বছর তিন মাস মতন, তাই না?
হুম।
আর এই হচ্ছে ব্যাপার। ওই যে বসে পড়েছে পেছনে, মা যাচ্ছে, বাবা চলে গেল। বাবা এটা দাদু, ওই দেখ পেছনে দাদু।
ওই বাবা, বাবা পিছনে আছে।
হ্যাঁ, মানে বাবা আমাদের সঙ্গে সঙ্গেই যাবে বোধহয় অর্ধেকটা রাস্তা, তাই না? তো বাবা এদিকে বেরো যাচ্ছে, খাওয়া দাওয়া করে দুপুরে বাবাও বেরোলো, আমরাও বেরিয়ে পড়লাম। দাদু কত দূরে? অনেক দূরে রয়ে গেল তো দাদু। দেখছে বাবাকে, দেখো গরম লেগে গেল তোমার,
হ্যাঁ, ওই দৌড়াদৌড়ি করে সবকিছু করতে গেলে।
এই খুলে দিল চেন, এত গরম লেগেছে। এই যে আমরা ভেতরে ঢুকে গেছি হলের, বসে পড়েছি। মানে পাপানকে ওই অন্য গেট দিয়ে আর কি ভেতরে দিতে হয়েছে, কারণ ওদেরকে তো রেডি করাবে। আর এই যে সব বসে পড়েছে, এখানে হচ্ছে সব আমার ফ্রেন্ডরা আর কি বসে পড়েছে। হ্যালো, এখন হাই করে দাও, আমার ফ্রেন্ডরা বসে পড়েছে এখানে। হ্যাঁ,
এটা হচ্ছে রাহুল
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পাপান স্টেজে উঠবে তখন দেখাবো কি করছে আজকে, মানে হাত পা নাড়ছে না কান্না করছে না দাঁড়িয়ে থাকছে, ওটাই দেখার, আর মানে ওটাই মজা লাগবে দেখতে।
হুম।
Annual program. It is an honor for me to deliver my welcome speech for annual function.
ও থাকবে বলে মনে হচ্ছে না।
একদম কোনারটা আমি তো ভাবছি অন্য
Now our very little kiddos will present their magnificent Performance. We cherished many hopes in our little hearts.
কান্না করছে,
Filled with that hope, the little hearts,
অন্ধকার তো ভয় পেয়ে যাচ্ছে।
Divya Kian Raj Mondal, Eva Jasmine.
লজ্জা পাচ্ছে এবার।
এই দেখো ও লজ্জা পাচ্ছে। এটা একদম ছোট্ট, দেখো নাচবে না কি বদমাশ দাঁড়িয়ে আছে,
এই দুটোই নাচছে না, দুই পাশে,
দেখো আগে আগে দাঁড়িয়ে আছে,
এই দুপাশে দুজন দাঁড়িয়ে আছে।
ঘুরে গেছিল। ভিডিও দেখছে পাপান। এই হচ্ছে আমার ছেলের স্কুল লাইফের বা জীবনের ফার্স্ট স্টেজ শো বা স্টেজ প্রোগ্রাম বলতে পারো, যেটা সত্যি একটা মজার বা প্রচণ্ড স্মৃতির হয়ে থাকবে লাইফে, সারা জীবন বলতে পারবো। তুই এটা করেছিলি, এরমভাবে দাঁড়িয়েছিলি, মুখটা ওরম করেছিলি। আর এই ভিডিওটা তো মানে কি বলবো, এটা একটা বিশাল স্মৃতির জিনিস বা স্টিল ছবিগুলো প্রচণ্ড ভালো লাগার। আর সত্যি কথা বলতে নিজের সন্তান যে একটু একটু গুটি গুটি পায়ে বড় হয়েছে, তারপর স্কুলে যেতে শিখেছে, স্কুল থেকে এরকম একটা পারফর্ম হচ্ছে আর সেখানেও স্টেজে দাঁড়িয়েছে, এটাই আমাদের কাছে বিশাল বড় পাওয়া, প্রচণ্ড ভালো লাগার। মানে এটা বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় প্রত্যেকটা মা বাবার কাছেই এই ফিলিংসটা মানে অসাধারণ থাকে এবং তারা প্রত্যেকে নিজেরাই একমাত্র ফিল করতে পারে। তো প্রত্যেকটা দেখো ছোট ছোট বাচ্চা কি সুন্দর করে যে যা পারছে লাফাচ্ছে, হাত পা ছুটছে। তার মধ্যে দু একজন বাচ্চা অবশ্যই আছে যারা কিন্তু খুব সুন্দর নাচ করছে, মানে তাদের বয়স অনুযায়ী ভীষণ কিউট লাগছে, খুব ভালো লাগছিল। এত সুন্দর একটা প্রোগ্রাম সামনে থেকে বসে দেখছি, সেটা অবশ্যই ছেলের দৌলতেই। ছেলে এখন স্কুলে ভর্তি হয়েছে, আবারও মনে হচ্ছে যেন আমরা স্কুলে ভর্তি হয়েছি। আমাদের স্কুলের টাইমে যেরকম আমাদের স্কুলের ফাংশন থাকতো, সরস্বতী পুজো থাকতো বা বিভিন্ন প্রোগ্রাম থাকতো যেগুলো আমরা অ্যাটেন্ড করতাম, তো সেইগুলো তো অনেক বছর হয়ে গেছিলো, মুছে গেছিলো, তাই না? কবে কোথা দিয়ে অকেশনগুলো চলে যেত স্কুল লাইফের বা স্কুলের সময়কার, সেগুলো কিন্তু আমরা আর ফিল করতেই পারতাম না। কিন্তু এখন আবার পাপানের দৌলতে এগুলোকে আবার ফিল করবো বেশ কয়েক বছর পাপান বড় হওয়া পর্যন্ত। তো চলো, ভীষণ সুন্দর একটা প্রোগ্রাম যেটা তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, আর আমার জীবনের তো একটা স্মৃতি বলতে পারো। মানে প্রচণ্ড আনন্দ লাগছে, খুব ভালো লাগছে, খুব মজা করছে। আর এগুলো কিন্তু পাপানের টিচাররা যারা ভীষণ সুন্দর পারফর্ম করেছে আর ভীষণ সুন্দরভাবে এত ছোট ছোট বাচ্চাদেরকে আগলে রাখে, এটা দেখে মানে মনে হচ্ছিল কত ধৈর্য।
সব কিছু মিলিয়েই তো শিক্ষক বা শিক্ষিকারা আমাদের সমাজে এতটা সম্মানীয়। চলো এরপরে বাড়ি ফিরে একবারে রাতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখো তো কে
কে এসেছে?
এত ঠান্ডা হলে
এসেছে।
আমাকে বলছে দিদুন দিদুন গেটটা খুলে দেখো তো কে এসেছে।
আজকে থাকবো, এইটা হবে। আমরা এত কাছাকাছি থাকি, কোনোদিন থাকা হলো না, তাই না?
থাকা হয় না, একবার নয়, মাঝখানে দু একবার থাকা হয়েছে, মানে খুব বেশি থাকা হয় না।
তা একবার হয়েছিল, খুব বেশি থাকা হয় না। কাছে কাছে বাড়ি, ভাবি বাড়ি চলে যায়। শোনা এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
আগে
আমাদের বাড়ি কি
এসো।
জিজ্ঞেস করো, আগে জিজ্ঞেস করো ডান্স কেন করেনি
হবে বলো তো? ইস, আজকে ওর ডান্সের ভিডিওটা দেখলে হাস।
এই বাবা কেন করনি ডান্স? পারছিল না?
কি হয়েছিল বলো, তোমার কি হয়েছিল?
কি হয়েছিল? ডান্স কেন পারোনি বলো? হচ্ছিল না,
বলো, গিয়ে সারপ্রাইজ দেবে বলো।
কি না না, তুমি কেন ডান্স করোনি?
হচ্ছে না।
দাঁড়িয়ে
ডান্স হচ্ছিল না, কি করে করবে? ঠিক আছে ঠিক আছে, ডান্স শিখলে পরে তখন করবে। হ্যাঁ চোখ বন্ধ করো। হ্যাঁ এবার এবার এটা হামি করে দাও আমাকে।
হামি দাও মিমিকে, হামি দাও ভালো করে,
ইস এটা এটা হাম্পি করে দাও।
ভালো করে।
কামড়াবে আমাকে। এবার এবার দিই, ঠিক আছে না, চোখ বন্ধ করো।
প্রচুর বদমাশ হয়ে গেছে, প্রচুর এই কয়দিনে।
থাক, হামি দিতে হবে না, চোখ বন্ধ করো। হাত পাতো, হাত পাতো।
কি এটা?
খেলনা দিলে বেশি পছন্দ করতো, কিন্তু রাত তো এগারোটা বাজে, কিছুই ছিল না।
এটা খুলে
এটা খুলে দিচ্ছি। আর আর একবার চোখ বন্ধ করো। চোখ বন্ধ করেছো?
বাবা স্টাইল দেখো,
এটা হামি করে দাও মামুকে।
দাদু
এ মামু, মামু
স্টাইল
এই দেখো, নায়ক না ভিলেন বোঝা যাচ্ছে না।
এদিকে এসো। হ্যাঁ কে? দাদু? আরে
হ্যাঁ, এই খলনায়ক, এরকম নায়ক ছিল।
দাদা, এই দাঁড়াও দাঁড়াও, পাপার গিফটটা কমপ্লিট করি। পাপা ওঠো, আরো আছে, ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এদিকে এদিকে, তাড়াতাড়ি হামি করে দাও।
এগুলো সরাও তাড়াতাড়ি, সরিয়ে দাঁড়াও
আমিও তো তোমার জন্য
হামি দাও, হামি দাও।
মামু একবার এসো, মামুকে একটা হামি দাও।
তাড়াতাড়ি, দুই দিকে দেবে।
এই
এখনো কোনো ব্যাপারই না।
বাবা রে,
ওই যে এনে দিয়েছে মামু মিমি। চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, এটা মামু দেবে। হ্যাঁ মামু দাও এটা। হ্যাঁ এবার হাত পাতো।
বাস চোখ বন্ধ করে স্টাইল দেখ।
ও মামু দেবে, মামু। কত বড়
thank you বলো, thank you. কি এগুলো?
খেলনা দিলে যে খুশি হতো না ধারণার বাইরে।
লাফাতো এখন।
Thank you বলো।
Thank you বলো,
আরো একটা আছে,
আজকে রাত্রে মামু মিমিকে নিয়ে স্বপ্ন দেখতো, খেলনা যদি আনতো।
thank you.
আরো একটা আছে, এটা বেশি ভালো লাগবে।
আর একটা আছে, চোখ বন্ধ করো। হ্যাঁ এটা ভালো লাগবে। দেখি, টেন টেন, এইটাই পছন্দ হয়েছে।
কি এটা?
এইটা এইটা ভালো না।
তোমার কোনটা বেশি পছন্দ হয়েছে?
কোনটা বেশি পছন্দ?
ও আরো চোখ বন্ধ করছে।
আর নাই বাবা, চালাক আছে। আমি কালকে গাড়ি এনে দেবো তোমার জন্য। আর অনেক রাত হয়ে গেছে না, গাড়ি নেই।
বলো এগুলোই ভালো, বলো কোনটা ভালো, বলো কোনটা ভালো বেশি?
কোনটা ভালো লেগেছে? কি গো বলবো?
এইটা ভালো।
বলবো? ঠিক আছে, পরে বলবো এখানে। বাবা ওর এইটাই পছন্দ হয়েছে, কিন্তু এইটাই ভালো খাবার না, আমি জানি ও পছন্দ করবে তাই নিয়ে এসেছি।
ও কোনোটাই বেশি খাবে না, ওই একটু একটু খায়।
ও খাবার খাই না একটু, ওর জন্য যদি এইটুখানি একটা গাড়ি আনো, এই যে এইটুখানি ও তাতে
হ্যাঁ ও খাই না, খাইলে তো এরকম চেহারাই থাকতো না। বাস তাহলে খুশি।
ওইগুলো বেশি ভালোবাসে, ওই ছোট্ট ছোট্ট জিনিস।
মামু মিমিরা সব দিয়ে দিয়ে ভরে ফেলেছে গাড়ি ওরা।
হুম আরে তুমি তো দেখোই নি, ওই যে সে অ্যামাজন থেকে প্রদীপ বস্তা অর্ডার করেছে, বড় বড় মুড়ির বস্তার মতন, তিন বস্তা লুকিয়েছে।
হ্যাঁ খেলনা এসে তো হবেই।
তুমি শুনে ফেলেছো?
না আমি বলেছি তো ডাস্টবিনে ফেলে দিয়েছে সব। আর এইগুলো না গুছাতে দিলে এগুলো
বলো বাবা, বলো মিমি মামু আরো কিনে দেবে, বলে দাও, বলে দাও, বলে দাও।
হ্যাঁ আবার ফেলে দেবে পাপা, বস্তায় ভরে আবার ফেলে দেবে।
এগুলো না গুছাতে দিলে এগুলো ফেলে দেবে।
দাও এটা খুলে দিই, দাও তুমি আর আমি একটু খাই।
আমি বললাম শুনলো ততক্ষণ শুয়ে শুয়ে।
হি খুব আনন্দ না?
জুস কিনে নেবে, জুস কিনে নেবে,
খুব আনন্দ। শোনো শোনো, কালকে আমাদের বাড়ি, শোনো শোনো, কালকে আমাদের বাড়ি কালী
সুচ কিনে কি করবো?
জুস খাবো।
পুজো।
হ্যাঁ
জুস, এই এরকম জুসের ইয়ে থাকে না,
শোনো কালকে আমাদের বাড়ি কালী পুজো, কালকে খেলনা ছড়াবে না, অনেক লোক আসবে, ঠিক আছে?
হ্যাঁ, কালকে কার পুজো বাবা?
কালী মায়ের।
আর কার মানত?
এই গাড়িটা কে কে ছিল?
মিষ্টি মুখ করো তুমি, একটু মিষ্টি মুখ করো, আমাকে একটু মিষ্টি মুখ করিয়ে দাও, আমাকে মিষ্টি মুখ করে দাও।
Thank you বলো মিমিকে, thank you বলো মিমিকে, একটা খাইয়ে দাও মিমিকে, খাইয়ে দাও,
আ দেখছো গোলটা দিলা না? হ্যাঁ গোলটা খাবো।
এদের এসব চলবে। চলো বন্ধ করে দিই নাকি? এগারোটা দশ বাজে।
এদিকে দেখ। আ আ
প্রদীপ এখনো জানো কাজ করছে,
thank you.
এখনো কাজ
বলো
হুম, চান করেনি বলো।
করছে, তা এখনো স্নান করেনি।
welcome.
এ ভালো খেতে।
আহ ভালো না? না এগুলো ভালোই হয় ক্যান্ডিগুলো খেতে। এখনো প্রদীপ স্নান করেনি, পরে স্নান করবে।
দাও।
ছাদ পরিষ্কারটা শুধু এখন বাকি রয়েছে, ওটা সকালবেলা উঠে করতে হবে।
পাপানের স্বভাবটা পাল্টেছে দেখেছো, এখন সবাইকে খাবার দেয়, ছোট থাকতে দিতে চাইতো না।
সবাইকে দিচ্ছে। ওই যে একটু একটু বলতে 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 সব বাচ্চারা শিখে যায়।
গুড বয় হয়ে গেছে না এখন, গুড বয়, বউ স্কুলে যাবে, কত বউ স্কুলে ভর্তি হবে।
আপাতত টাটা।